আসসালামু আলাইকুম, আরআর মিডিয়ার ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি আমি Rashedul Islam। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার ৯ নং উত্তর জয়পুর ইউনিয়নের হলি চাইল্ড স্কুলের মাঠে। আপনারা আমাদের পেছনে এবং পাশে স্কুলের ভবনগুলো দেখতে পাচ্ছেন। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় ২০০৪ সালে। ২০০৪ সাল থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। গত কিছুদিন আগে এই প্রতিষ্ঠানের যিনি প্রধান ছিলেন, তিনি বিদায় নেন। বাংলাদেশের যে পদ্ধতি, বিদায় নেওয়ার যে পদ্ধতি, স্বাভাবিক একটা মেথড হচ্ছে যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা যদি কোনো বেটার অপরচুনিটি পায় তাহলে তারা শিফট করে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, যিনি এখানকার প্রধান শিক্ষক ছিলেন তিনি যাওয়ার পরে এই প্রতিষ্ঠানটি সম্পর্কে কিছু প্রপাগান্ডা ছড়াচ্ছেন, যে প্রপাগান্ডাগুলো এই প্রতিষ্ঠানের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন অত্র প্রতিষ্ঠানেরই প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ এবং এখানে যারা এখনো কর্মরত আছেন শিক্ষক শিক্ষিকারা। আমরা এখন কথা বলবো এই প্রতিষ্ঠানেরই প্রতিষ্ঠাতা সদস্য জনাব ওহিদুর রহমানের সাথে। আমাদের এই ভিডিওতে আপনাকে স্বাগতম স্যার।
ধন্যবাদ আপনাকে।
আমরা শুনছি যে আপনাদের এই প্রতিষ্ঠানে কিছু সমস্যা হচ্ছে, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে আপনাদের যিনি প্রধান চলে গেছেন তিনি নাকি এই স্কুল সম্পর্কে কিছু প্রপাগান্ডা ছড়াচ্ছেন। সে বিষয়ে বিস্তারিত বলার আপনি যদি একটু বলতেন।
উনি তো মামুন সাহেব, ওনাকে আমরা প্রধান শিক্ষক হিসাবে ২০১৩ সালের ডিসেম্বরে এখানে প্রধান শিক্ষক হিসাবে নির্বাচন করেছিলাম। কিন্তু উনি নিজের গতিতে নিজেরভাবে আমাদের প্রতিষ্ঠাতাদেরকে সাথে যোগাযোগ না করে উনি এককভাবে প্রতিষ্ঠান পরিচালনা করে আসছিলেন। কিন্তু যখনই আমরা হিসাব নিকাশ চাইতাম উনি আমাদের সাথে নন কোপারেশন করতেন এবং শেষ পর্যায়ে উনি একটা প্রস্তাব রেখেছিলেন 6 থেকে 8 পর্যন্ত উনি স্কুল খুলবেন। এই বিষয় নিয়ে আমাদের সাথে ওনার একটু বিতর্ক হয়। উনি বললেন যে এইটা 6 থেকে 8 পর্যন্ত এটা আমার একান্তই ব্যক্তিগত স্কুল হবে, একটা ছাদের নিচে তো দুইটা প্রশাসন হয় না। এই নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। এরপরে যখন উনি বলল যে আমাদেরকে ১ লাখ করে ডোনেশন দিতে হবে, সেটাও দেখলাম আমাদের যারা প্রতিষ্ঠাতা আছে ওনারা বললেন যে না, আমরা তো প্রতিষ্ঠা করেছি, স্কুল প্রতিষ্ঠা হয়েছে এবং স্কুল পরিচালনা করতেছেন আপনি, আমরা দ্বিতীয়বার কেন ১ লাখ টাকা ডোনেশন দেব, এটা ইম্পসিবল, এটা হইতে পারে না। তখন এই বিতর্কের মাঝে আমি বললাম যে তুমি ১ লাখ টাকা ডোনেশন দেওয়ার প্রয়োজন নেই, তুমি প্রয়োজনে এই বছর 6 খোলো, পরের বছর 7 খোলো, পরের বছর 8 খোলো, এইভাবে ধাপে ধাপে আমরা প্রতিষ্ঠা করব স্কুলটাকে। কিন্তু সেটা তিনি না করে তিনি এই মিটিং থেকে উঠে চলে যান। এবং সে বলে যে, এরপরে সিদ্ধান্ত দেয় যে আমি এই স্কুলে থাকবো না, আমি স্কুলে থাকবো না, আমি চলে যাব। তো একজন প্রধান শিক্ষক না থাকলে তো আমরা জোর করে রাখতে পারি না, আমরা কিন্তু ওনাকে আর দ্বিতীয়বার ইয়ে করে নেই। এরপরে আসি 30 তারিখে উনি রিজাইন লেটার সাবমিট করেন এবং পাশাপাশি যাইয়া একটা স্কুল নতুন করে উনি উদ্বোধন করেন।
আমরা শুনছি যে আপনারা নাকি ওনাকে ইনস্ট্যান্ট রিজাইন দিতে বাধ্য করেছেন।
না, এরকম কোনো কিছু না। আমরা কিন্তু বারবার ওনাকে অনুরোধ করেছি। আমাদের যে রানু ম্যাডাম, উনিও আমাকে অনুরোধ করছেন যে আপনারা একটা মিটিগেট করেন, একটা সলিউশন করেন। আমরা এই প্রস্তাব দেওয়ার পরে উনি আমাকে বললেন যে একবার স্যাপ যখন মুখের থেকে পালায়, ওইটা আমি আর নিই না। এইভাবে উনি স্টেট কার্ড কথাবার্তা বলাতে আর আমরা দ্বিতীয়বার তো ওনার সাথে আমরা নেগোসিয়েশন করতে পারিনি।
উনি কোথায় স্কুল দিচ্ছেন?
এই যে চৌপল্লী, আমাদের পাশেই স্কুল, চৌপল্লী বাজারের দক্ষিণ পাশে উনি আরেকটা স্কুল নতুন করে দিয়েছেন।
এরকম কি কোনো নিয়ম আছে যে একটা স্কুলের পাশাপাশি আরেকটা স্কুল দিবে?
না, এরকম আমাদের যখন একটা ডিড হয়েছিল, আমাদের ডিডে ছিল 1 কিলোমিটারের ভিতরে আমাদের সাথে যারা আছে মানে সদস্য, তারা কেউ এই ধরনের সমপরিমাণ স্কুল, সমমানের স্কুল দিতে পারবে না। এইভাবে আমাদের একটা ডিডও আছে।
তা আপনারা এই ব্যাপারে আইনের কোনো আশ্রয় নেন নাই?
আমরা আইনের আশ্রয় নেব, তবে আমরা একটু চেষ্টা করতেছি তাকে যেন ইনক্লুড করা যায়, তার সাথে একটা সমন্বয় করা যায়। আমরা এখনো আইনের আশ্রয় নেই, তবে আমরা শেষ পর্যায়ে হয়তো আইনের আশ্রয় নেব। সে যেভাবে প্রভাকাণ্ড করতেছে যে আমাদের ম্যাডাম সব নিয়ে যাইতেছে, আমাদের ম্যাডাম সব চলে গেছে, অথচ আমাদের ম্যাডাম তো আমাদের সাথেই কাজ করতেছে। যেমন রানু ম্যাডাম আছে, তারপরে মুর্শিদা ম্যাডাম আছে, ও সুমি ম্যাডাম আছে, আরো অন্যান্য ম্যাডামগুলো, আমরা নতুন শিক্ষকও কিছু নিয়োগ করেছি। আমরা ওইভাবে স্কুল প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসতেছি।
যে আপনারা কি ডিটারমাইন্ড যে প্রতিষ্ঠান চালাবেন?
আমরা ইনশাল্লাহ ডিটারমাইন্ড। আমরা এই প্রতিষ্ঠান 2004 সাল থেকে এ পর্যন্ত যখন আমরা এনেছি, আমরা এখনো ডিটারমাইন্ড যে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করব।
যেহেতু উনি চলে গেছেন, ওনার পিছনে অনেক স্টুডেন্ট চলে যাবে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে যদি আপনাদের স্টুডেন্ট কমে যায়, হয়তোবা দেখা গেছে যে অনেক কম হতে পারে, তাও কি আপনারা প্রতিষ্ঠান চালাবেন নিজেদের অর্থায়নে?
আমরা নিজেদের অর্থায়নে যদি প্রতিষ্ঠান আমরা চালাবো, এতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নাই আমাদের। আমরা পরিচালক বৃন্দ মিটিংও করেছি। আমাদের যত স্টুডেন্ট, যা স্টুডেন্ট থাকে, আমরা এটা নিয়েই এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসবো ইনশাল্লাহ।
জি, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে।
হয়তোবা হলি চাইল্ড কিন্ডারগার্টেন নিয়ে আবারও ভিডিও করতে হবে, আবারও আপনাদের সামনে আসতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।